আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ লেসন নিয়ে হাজির হলাম। এটি আজকের এই লেসনটি এক কথায় লুক দিয়ে শুরু হতে যাচ্ছে। আসলে এটির সঙ্গে এটিকে আমরা বলতে পারি গ্রুপ ভার্বসের উপর লেসন। আমরা গ্রুপ ভার্বস যদি না বুঝি তাহলে বুঝতে হবে preposition ফ্রেজেস, অর্থাৎ একই ভার্ব ইউজ করে বিভিন্ন preposition ইউজ করার নামই হচ্ছে prepositional ফ্রেজেস বা গ্রুপ ভার্বস। তো চলুন দেরি না করে লেসনটি শুরু করা যাক। তো লুক দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। তো look out for yourself, নিজের সুবিধা নিয়ে চিন্তা করা বা অন্য ব্যক্তির চিন্তা না করে, অন্য ব্যক্তির চিন্তা না করে নিজের সুবিধা নিয়ে চিন্তা করা। লুক আপ হচ্ছে সাধারণত ডিকশনারিতে শব্দ খুঁজে বের করা। লুক অন হচ্ছে নিজে নিষ্ক্রিয় থেকে কোনো কিছু হতে দেখা, সাধারণত রাস্তায়। লুক ইনটু বা ইনভেস্টিগেট, তদন্ত করা, ইনভেস্টিগেট ইনটু। লুক এটা না দিলেও চলবে। লুক থ্রু হচ্ছে তন্ন তন্ন করে পরীক্ষা করা। তারপর হচ্ছে লুক অ্যারাউন্ড, লুক অ্যারাউন্ড অথবা লুক রাউন্ড অর্থ হচ্ছে মাথা ঘোরানো যাতে করে কিছু দেখা যায়, মানে হেঁটে হেঁটে বা ঘুরে ঘুরে কোনো স্থান বা বিল্ডিং দেখা বা কোনো কিছু খোঁজ করা। মানে আমরা কোথাও দিয়ে যাচ্ছি কোনো একটা উদ্দেশ্যে, যেমন আমি বাসা ভাড়ার জন্য বাসা খুঁজছি, বা আছে যে কোনো বিল্ডিং কেউ কিনতে যাচ্ছে বা ফ্ল্যাট কিনতে যাচ্ছে, সেই জন্য সে উপযুক্ত ফ্ল্যাট কেনার জন্য ঘুরছে, চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, এটাকে বোঝাচ্ছে look around. Look up as, as দিলেও হবে না দিলেও হবে। এর অর্থে কাউকে কোনো কিছু ভাবে গণ্য করা হয়, যেমন আমি তাকে ভাই হিসেবে গণ্য করি, মনে করি, এরকম কিছু একটা অর্থে। Look down upon SB, look laugh at somebody, SB ঘৃণা করা বা উপহাস করা। এখন আমি যেটা বোঝাতে চাচ্ছি, এই সামবডি এসবি ইকুয়াল টু হচ্ছে সামবডি, আর এসটিএস যেখানে পাবো সেখানে বুঝতে পারবেন কিছু একটা সামথিং। আচ্ছা, তো লুক ডাউন আপন এসবি কাউকে ঘৃণা করা, লাফ অ্যাট এসবি হচ্ছে কাউকে ঘৃণা করা, উপহাস করা, অথবা স্মাইল অ্যাটও বলা যেতে পারে, স্মাইল অ্যাট হতে পারে। আচ্ছা, এখানে মক অ্যাট হতে পারে, MOC mock at SB হতে পারে, স্মাইল অ্যাট এসবি হতে পারে, মানে কারো দিকে ঠাট্টা করা, মস্করা করা, বিদ্রুপ করা, এরকম অর্থ। আচ্ছা, এখন লুক আফটার অথবা টেক কেয়ার অফ এসবি বা সামথিং, যত্ন নেওয়া বা দেখাশোনা করা। লুক ফরওয়ার্ড টু সামথিং হতে পারে, লুক ফরওয়ার্ড টু ভার্বের সাথে আইএনজি হতে পারে, অধীর আগ্রহী কোনো কিছুর জন্য বা কোনো কিছু করার জন্য অপেক্ষা করা। তো এইগুলো দিয়ে এখন আমরা বাক্য রচনা করতে যাচ্ছি। প্রথমে হচ্ছে look out for, look out for. আচ্ছা, এক নম্বর এক্সাম্পলটা এখন দেখি আমরা। যেহেতু তোমার প্রেমিকা তোমাকে বিপদে ফেলে চলে গেছে, সেহেতু এখন থেকে তুমি নিজেকে নিয়ে ভাবো, আর কারো চিন্তা করার দরকার নেই, এরকম একটা অর্থ প্রকাশ করছে।
আচ্ছা, এখন যেহেতু তোমার প্রেমিকা তোমাকে বিপদে ফেলে চলে গেছে, এখন এখানে দেখতে পাচ্ছি লিভ এসবি মানে সামবডি ইন the lurch, এটা হচ্ছে কাউকে বিপদে ফেলে চলে যাওয়া, কাউকে বিপদে ফেলে চলে যাওয়া। আর ইংরেজি হচ্ছে সরাসরি এটা হচ্ছে leave somebody in the lurch. এটার অল্টারনেটিভ ইংরেজি আমরা করতে পারি পুট সামবডি ইন ট্রাবল, কাউকে সমস্যায় ফেলে দেওয়া, অ্যান্ড লিভ চলে যাওয়া। তো এখন আমরা ট্রান্সলেশনটা করি। অ্যাজ, অ্যাজ মানে হচ্ছে যেহেতু, এই যেহেতু, অ্যাজ তোমার প্রেমিকা তোমাকে বিপদে ফেলে চলে গেছে, অ্যাজ your girlfriend left, চলে গেছে মানে চলে গিয়েছে, ভার্ব টু দিলাম, লেফট you, ওই যে লিভস সামবডি হচ্ছে you in the lurch, তা left somebody in the lurch, তোমাকে ফেলে যেহেতু চলে গেছিলো, ফ্রম now on, এখন থেকে you should look out for yourself, নিজের প্রতি খেয়াল রাখা উচিত তোমার, অর্থাৎ you should only think of yourself, মানে এক কথায় তুমি নিজেকে নিয়ে ভাবা উচিত। আশা করি বুঝাতে পেরেছি। আমি একবার এটাতে বোঝানোর চেষ্টা করেছি, আর এটা যদি আমরা না করতে পারি তাহলে আমরা এইভাবে করার চেষ্টা করেছি। আশা করি বুঝাতে পেরেছি। এখন আসি ডিকশনারিতে শব্দ খোঁজা, লুক আপ, তারপর আসি লুক অন, মানে রাস্তায় নিষ্ক্রিয় হয়ে, মানে কিছু কিছু করার আছে কিন্তু করতে পারছে না, এই অবস্থা অসহায়ের মধ্যে তাকানো কারো দিকে। এখন দেখি 2 এবং 3 নাম্বারটা দেখি। লুক, লুক শব্দটি অভিধান মানে ডিকশনারি থেকে খুঁজে বের করো। তাহলে কি হবে? এই look up the word, dictionary থেকে যখন আমরা বলি যে ফাইন্ড আউট the word, এটা হচ্ছে ইংরেজিতে চরম ভুল একটা, হ্যাঁ, এই ভুল করা যাবে না, উচিত না। এই look up the word, look up the word, look মানে এই লুক আপ the word হচ্ছে খুঁজো, এই লুক শব্দটি ডিকশনারিতে খোঁজো, ইন the dictionary. এইভাবে আমাদেরকে ট্রান্সলেশন করতে হবে। এখন আসি লুক অন, বলেছিলাম মানে নির্বাক হয়ে তাকিয়ে থাকা, কিছু করার নেই। যখন একদল সন্ত্রাসী জনতার ভিড়ে একজন মানুষকে ছুরি দিয়ে আঘাত করতে শুরু করলো, আঘাত করতে শুরু করলো, তখন লোকেরা ভয়ে ভয়ে কিছু না করে তা দেখতে লাগলো। এখন যেটা বলতে যাচ্ছি যে একদল, যখন একদল, আবারও রিপিট করছি, একদল সন্ত্রাসীরা জনতার ভিড়ে একজন মানুষকে ছুরি দিয়ে আঘাত করতে শুরু করলো, তখন লোকেরা ভয়ে কিছু না করে তা দেখতে লাগলো। হোয়েন, তাহলে একদল সন্ত্রাসীরা, তাহলে কি হবে? A gang of miscreants, a gang of miscreants কি করলো? স্টার্টেড, পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে এটা হচ্ছে ভার্ব টু। এখন বোঝাতে চাই যে এই স্ট্যাব, স্ট্যাব মানে ছুরি দিয়ে আঘাত করা, পিছিয়ে ছুরি আঘাত করলো, পিছের ইংরেজিটা হচ্ছে stab, S T A B, stab somebody in the back, এটা হচ্ছে বেজ ওয়ার্ড। তাহলে কি হলো? স্টার্টের পর আইএনজি কেন হলো আমি বলি, স্টার্ট টু পর ভার্ব ওয়ান বসে, আর স্টার্টের পর যদি সরাসরি ভার্ব বসে আইএনজি হয়। এর অর্থ হচ্ছে কিছু হতে বা করতে শুরু করা। তাহলে কি করলো? When a gang of miscreants started stabbing, সেই জন্য আইএনজি হলো, স্ট্যাবিং এ ম্যান, এই এসবিটা আছে ম্যান ইন the back, পিছে থেকে পিছে আঘাত করতে শুরু করলো কি দিয়ে? হ্যাঁ, ছুরি দিয়ে। স্ট্যাব হচ্ছে ছুরি দিয়ে আঘাত করা। কোথায়? ভিড়ে, ইন the crowd, ভিড়ে। আর লোকরা কি করলো ভয়ে? People looked on in fear. এই ভয়ের ইংরেজি হচ্ছে ইন ফিয়ার। লুকড অন, তাকিয়ে থাকলো, কিন্তু কিছু করতে পারছে না। আশা করি বোঝাতে পেরেছি। এখন আসি লুক ইন্টু বা ইনভেস্টিগেট, তারপর আসবে লুক থ্রু, তন্ন তন্ন করে খোঁজা। 4 নম্বর এক্সাম্পলটা এখানে আমরা দেখি, পুলিশ বিষয়টি তদন্ত করছে। The police are looking into the matter. এই ম্যাটার, এই লুকিং ইন্টু হচ্ছে investigating the matter, investigating, INVESTIGATING, investigating the matter. হয় আমরা এটা ইউজ করবো নতুবা এটা ইউজ করবো। আশা করি বুঝাতে পেরেছি। এখন পরের পেজে চলে যাচ্ছি আমরা। আচ্ছা, এখন হচ্ছে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে পরীক্ষা করে দেখা, তন্ন তন্ন করে পরীক্ষা করা। তারপরটা আসতেছে আমাদের লুক অ্যারাউন্ড। আচ্ছা, লুক অ্যারাউন্ডের অর্থ কি? মাথা ঘোরানো বা যাতে করে অন্য কিছু দেখা যায়, হেঁটে হেঁটে কোনো স্থান ঘুরে দেখা, কোনো কিছু খোঁজ করার জন্য। পুলিশ বিষয়টি তন্ন তন্ন করে পরীক্ষা বা নিবিড়ভাবে তদন্ত করছে। The police are looking through অথবা looking into the matter. Just এটার মতনই করার চেষ্টা করছি আমি। এই 4 নাম্বার আর 5 নাম্বারটা আমরা একই বলতে পারি। পরীক্ষা করছে, the police are looking through বা লুকিং ইন্টু বা ইনভেস্টিগেটিং the matter, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বা পরীক্ষা করছে। আমরা চারিদিকে হেঁটে হেঁটে বা ঘুরে ঘুরে একটি দুই রুম ও একটি ড্রয়িং রুমের বড় ফ্ল্যাট খুঁজছি মিরপুরে। খুব জটিল একটা সেন্টেন্স কিন্তু আমাকে ভালো করে বুঝতে হবে। খুঁজছি, তার প্রেজেন্ট কন্টিনিউয়াস দিয়ে করলে হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস দিয়ে করলে করা যেতে পারে। আচ্ছা, আমরা চারিদিকে হেঁটে হেঁটে ঘুরে দেখছি। আচ্ছা, I have been looking around, I have been looking around for a large flat. হ্যাঁ, একটি বড় ফ্ল্যাট খুঁজছি। লুকিং ফর, এই লুক অ্যারাউন্ড করছি কিসের জন্য? ফর এ লার্জ ফ্ল্যাট, যেটার থাকবে having two bathrooms and a drawing room, কোথায়? ইন মিরপুরে। আশা করি বোঝাতে পেরেছি। জটিল বাক্য এবং এই প্যাটার্নটা খুব ভালো করে দেখবেন, আমি এই জন্য স্টার দিয়ে রাখলাম। এরকম হেঁটে হেঁটে আমরা যদি অন্য কিছু খোঁজ করি, সেম প্যাটার্নে আপনারা করার চেষ্টা করবেন, তখন হবে I have been looking around কিসের জন্য? ফর এ কি? ফর এ ক্যাফেটেরিয়া হ্যাভিং অমুক ফ্যাসিলিটিস আছে, এরকম কিছু একটা দিয়ে আমরা করতে পারি। মানে এই ধরনের বাক্য আমরা পায়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি আর কি, এরকম একটা অর্থ প্রকাশ করতে আমাদের এটা ব্যবহার করতে হবে, এই স্ট্রাকচারটি বা এই রুলসটি বা এই প্যাটার্নটি, যেটি আমরা বলি না কেন। এখন আচ্ছা, আমি আমার রুম থেকে বের হয়ে এসে চারদিকে দেখলাম কি হচ্ছে, কি ঘটছে। আচ্ছা, I came out, বের হলাম। দেখেন কেম আউট কোথাও থেকে বের হয়, আমার রুম থেকে বের হয়ে আসে, কেম আউট আসলাম, তাহলে এটা হচ্ছে verb two. I came out of my home, বাসা থেকে বের হয়ে আসলাম। অ্যান্ড লুক অ্যারাউন্ড, চারিদিকে দেখছি, এটা দিলেও হবে, অথবা look around what was happening, কি ঘটছিল সেটা দেখছি, সেটা তাকিয়ে। আচ্ছা, এখন আসি লুক আপন অ্যাজ দিলেও হবে, কাউকে কোনো কিছু মনে করা, আর look down upon, laugh at SB অথবা mock at SB, smile at SB, মানে কাউকে দেখে তিরস্কার করা। এখন দেখি, আমি তাকে আমার ছোট ভাই হিসেবে দেখি অথবা আমি তাকে আমার ছোট ভাই মনে করি। এখন দেখি I look আপন হিম, কাকে মনে করি তাকে, কি এই অ্যাজ দিলেও হবে না দিলেও হবে, অ্যাজ my younger brother, মানে ছোট ভাই হিসেবে আমি তাকে মনে করি দেখি। এখন আসি লাফ অ্যাট, এখানে দিয়ে আমরা mock at, mock at, smile at, ঠিক আছে। আচ্ছা, এখন বুঝতে হবে আমি আমাদের অভাবী লোকদের ঘৃণা করা বা উপহাস করা উচিত নয়। তাহলে কি we should not, উচিত নয়, look down upon, look down upon হচ্ছে ঘৃণা করা উচিত নয়। We should not hate বলা যেতে পারে, we should not laugh at, we should not mock at, we should not smile at, কাকে? The needy people. Needy অর্থ হচ্ছে অভাবগ্রস্ত মানুষদেরকে ঘৃণা করা উচিত নয়। তাহলে ঘৃণার কতটা শব্দ হলো look down upon, hate, laugh at, mock at, smile at. আশা করি বোঝাতে পেরেছি। এখন আসি আমরা look after, take care of SB, আরটা হচ্ছে লুক ফরওয়ার্ড টু, মানে যত্ন নেওয়া, দেখাশোনা করা, আরটা হচ্ছে অধীর আগ্রহে কোনো কিছুর জন্য অপেক্ষা করা। এখন আমরা এটা দেখে নিই, 10 এবং 11টা দেখি। দয়া করে আমি ফিরে না আসা পর্যন্ত আমার বাচ্চাটিকে খেয়াল রাখেন। প্লিজ লুক আফটার, খেয়াল রাখেন, my baby until হচ্ছে আমি না আসা পর্যন্ত, এই না আসা পর্যন্ত হচ্ছে আনটিল I return home, আমি যতক্ষণ পর্যন্ত ফিরে না আসি বাসায়, please look after my baby, দেখাশোনা করেন। আমি হোটেল ব্যবসাটি চালাই বা দেখাশোনা করি। I look after the hotel business, আমি হোটেল বিজনেস চালাই। এখন আসি লুক ফরওয়ার্ড টু, পর আমি দুটো বসানো চাচ্ছি। লুক ফরওয়ার্ড টু পর সামথিং, সরাসরি কোনো একটা নাউন হতে পারে, আর একটা হচ্ছে ভার্ব বসালে ভার্বের সাথে আইএনজি হতে পারে। হ্যাঁ, আমি প্রথমেই অনেক সময় বলেছিলাম যে preposition এর পর ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তো এখন সেটাই আমি দেখাচ্ছি যে কীভাবে করা যেতে পারে। আমি অধীর আগ্রহে আপনার সাথে দেখা করার জন্য অপেক্ষা করছি।
আমি অধীর আগ্রহে আপনার সাথে দেখা করার জন্য অপেক্ষা করছি। এখানে দেখা করা হচ্ছে মিট। আচ্ছা, I am looking forward to, অপেক্ষা করছি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করা হচ্ছে, যেমন যে করছি, তেসি তেসি এরকম বোঝাচ্ছে। এই টু এর পর কেন হলো? এই preposition এর পর ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। হ্যাঁ, আচ্ছা, I am looking forward to, এই জন্য এখানে মিটিং করা হলো, মিটিং you. আবার যদি আবার আইএনজি না বসাই তাহলে আমরা কি করি, সরাসরি নাউন বসাতে পারি বা কোনো শব্দ বসাতে পারি। আমি এই দিনের জন্য অপেক্ষা করছি, তাহলে I am looking forward to this day. আশা করি বুঝাতে পেরেছি। I am looking forward to this day, আমি এই দিনের জন্য অপেক্ষা করছি। আশা করি আপনাদের লেসনটি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।